হচ্ছে মায়ের হ্যাঁ, অমিত কুমার দাস।
না, আপনার নাম? আচ্ছা,
আপনার নাম?
হ্যালো ভিউয়ার্স, আমি কুন্তল, আপনারা দেখছেন এসডি কুন্তল। আজ এসডি কুন্তলের আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত।
আজকের ভিডিওতে জানাবো ময়দা কালীবাড়ির ইতিহাস। অতি প্রাচীন একটা কালী মন্দির, যা আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় জয়নগরে অবস্থিত। চলুন ভিডিওটা শুরু করা যাক। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জয়নগরে ময়দা গ্রামে অবস্থিত একটি বিখ্যাত কালী মন্দির। বালিকা রূপে দেখা দিয়েছিলেন দেবী। জেনে নেব তারই ইতিহাস। কলকাতার কালী মন্দিরের মধ্যে অন্যতম কালী মন্দির এই ময়দা কালীবাড়ি। শিয়ালদা স্টেশন থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল করে বহরু স্টেশন, সেখানে নামলেই যাওয়া যায় ময়দা গ্রাম। এই ময়দা নামের উৎপত্তি নিয়ে দুটি কাহিনী প্রচলিত রয়েছে। একটি হলো পর্তুগিজদের নিয়ে। বহরুর এই অঞ্চল আদি গঙ্গার প্রবাহপথের উপর অবস্থিত। বহির্বিশ্বের সঙ্গে যোগাযোগ করার রাস্তা হিসাবে এই জলপথটি পর্তুগিজ জলদস্যু ও ব্যবসায়ীদের খুবই পছন্দের ছিল। তারা এই অঞ্চলটিকে বলতো মদিয়া, সেখান থেকে এসেছে ময়দা গ্রাম। আর একটি হলো রাবণ রাজার শ্বশুরমশাই তথা ব্রহ্মার বরপ্রাপ্ত স্থপতি ময়দানবের বসত ছিল এখানে। তার নাম অনুসারেই এই অঞ্চলটির নাম ময়দা গ্রাম।
আমরা এইমাত্র ময়দা কালীবাড়ি মন্দিরের সামনে উপস্থিত হয়েছি। তো সবাই সবই দেখাবো, আপনারা দেখতে থাকুন এবং আমাদের পাশে থাকুন।
কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীর চৈতন্য চরিতামৃত ও বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবত থেকে জানা যায়, শ্রী চৈতন্যদেবের সর্পাসদ নীলাচল যাত্রার পথ ছিল এটি। আদিগঙ্গার প্রবাহপথ ধরে শ্রী চৈতন্যদেব ময়দাগ্রামের উত্তরে বারুইপুরের কাছে আটিসারা গ্রামে আসেন। সেখানে তিনি অনন্ত পণ্ডিতের বাড়িতে আশ্রয় নেন। এরপর তিনি ময়দার কালী মন্দিরে আসেন। মন্দিরে ঢোকার সামনেই পড়বে নাট মন্দির। তার মাথায় বড় বড় করে লেখা, ময়দানবের পরমাধ্যা দেবী পাতালভেদী দক্ষিণা কালী ময়দানবেশ্বরী।
এই নাট মন্দিরের ঠিক পেছনেই মায়ের মন্দির। তিয়াত্তর শতক জায়গা জুড়ে এই মন্দির চত্বর। পশ্চিমে মায়ের পুকুর এক বিঘা জমি নিয়ে। মায়ের মন্দিরের পূর্ব দক্ষিণে শিব মন্দির, পেছনে পশ্চিমে সাধক ভবানী পাঠকের পঞ্চমুণ্ডির আসন। এগারোশো ছিয়াত্তর বঙ্গাব্দে বরিশার সাবর্ণ চৌধুরী আটচালার ময়দা কালী মন্দির প্রতিষ্ঠা করেন। মন্দিরের গর্ভগৃহে অবস্থিত একটি শিলা কালী রূপে পূজিত হয়। এই ময়দা গ্রামে কালী মন্দির গড়ে ওঠার পেছনে এক অলৌকিক ইতিহাস লুকিয়ে আছে। চলুন শোনা যাক সেই মন্দিরের ইতিহাস। একদিন এই পরিবারের জমিদার গঙ্গাপথে নৌকা ভ্রমণ করতে বেরিয়েছিলেন, আর ঠিক সেই সময় এক বকুল গাছের ডালে এক বালিকাকে হাসতে খেলতে দেখা যায়। নৌকা থামিয়ে যেই না ধরতে যাবে, সেই সময় মাঝি বলে উঠল, যাবেন না বাবু, ও ডাইনি, বালিকা নয়। সেই দিন রাত্রে জমিদার স্বপ্নে দেখলেন, আমাকে ধরার চেষ্টা করিস না, আমি ত্রেতা যুগের রামায়ণে বর্ণিত রাবণের শ্বশুর ময়দানবের আরাধ্য দক্ষিণাকালী। পরদিন সাবর্ণ বংশের জমিদার লোক লাগিয়ে মাটি খুঁড়ে এক শিলা দেখতে পান, তবে কোনো মূর্তি পাননি। তখন তাকে মা নির্দেশ দেন, ওই শিলার মধ্যেই আমি বিরাজ করছি, আমাকে তুলতে পারবি না, ওইখানেই আমার মন্দির তৈরি করে দে। সাবর্ণ রায়চৌধুরী পরিবারের জমিদার ওই স্থানেই মন্দির প্রতিষ্ঠা করেন। পাতালভেদী শিলাকেই দক্ষিণা কালী ধ্যানে পূজিত করা হয়। এই দক্ষিণা কালীর জন্য শুধু ময়দা গ্রামেই নয়, পার্শ্ববর্তী গ্রামসমূহেও কোনো বাড়িতে কালী পুজো হয় না। তবে কালী পুজোর সময় সাবর্ণ রায়চৌধুরীর নামে সংকল্প করে আজও জোড়া পাঁঠা বলি দেওয়া হয়। ইতিহাস ও ঐতিহ্যের এক অন্যতম নিদর্শন এই কালীবাড়ি। এই ছিল আমাদের মন্দিরের কথা।
ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানান, তার সাথে লাইক করতে ভুলবেন না। আপনাদের এক একটা কমেন্ট, এক একটা লাইক অনেক মূল্যবান। নতুন নতুন ভিডিও তৈরি করতে আমরা অনেক উৎসাহিত হব। ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিন, আর নতুন নতুন ভিডিও আপডেট পেতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের পাশে থাকুন।
হচ্ছে মায়ের মন্দির।
না, আপনার নাম?
অমিত কুমার দাস।
আচ্ছা, এটা মুখে সামনে।
হ্যাঁ বলুন।
হ্যাঁ, এই যে ময়দার মা, উনি খুবই জাগ্রত এবং সমস্ত ভক্তদের মনোবাঞ্ছা পূর্ণ করেন, যার জন্য বহু দূর দূরান্ত থেকে ভক্তরা এখানে হাজির হয়। এবং শনি মঙ্গলবার বিশেষ করে এখানে প্রচুর লোক সমাগম হয় এবং রাস্তা আপনার হচ্ছে জাম হয়ে যায়। এবং সেদিনকে আপনার বলি প্রথাও আছে, বলির ব্যবস্থা আছে এবং সেই দিনকে বহু পাঁঠা বলি হয়। হ্যাঁ, এবং সেই মায়ের আশীর্বাদ পাওয়ার জন্য কাতারে কাতারে মানুষ এসে মায়ের এই দর্শন করার জন্য লোক পাগল হয়ে গভীর মানে আগ্রহে মায়ের মন্দিরে এসে সকাল থেকে জড়ো হয়ে থাকে এবং সন্ধ্যা পর্যন্ত তারা অপেক্ষা করতে থাকে কখন মায়ের একটু প্রসাদ পাবে। ধন্যবাদ।
ধন্যবাদ। এখানে শনি শনি মঙ্গলবারে পুজো খুব ভালো করে হয় এমনি, আর এমনিতে মা তো খুব জাগ্রত, ঠিক আছে।
খুব জাগ্রত হয়। হ্যাঁ,
আজকে ভোগে ভোগ বিতরণ করা হচ্ছে, আজকে দেখছি লোক সংখ্যা খুবই কম, ঠিক আছে।
ওই একটা মানত ছিল, আগের মানত ছিল একটা, তাই সেইটা মানত পাঠিয়েছি।
আচ্ছা আচ্ছা, মানত ছিল দেখছি তো।
আর বাজনা টাজনা ফাটা টাটা খুব হয় শনি মঙ্গলবার বিশাল।
হ্যাঁ, এখানে খুব এ হয় না? না, আমি খুব শুনেছি এখানে খুব জাগ্রত।
হ্যাঁ, শনিবার মঙ্গলবার এলে তো খুব হয়।
যারা যারা আমার ভিডিও এই মুহূর্তে দেখছেন, ঠিক আছে, তাদেরকে বলছি অবশ্যই আপনারা যদি যদি পারেন এখানে আসবেন, ঘুরে যাবেন। মা খুব জাগ্রত মা। হ্যাঁ, বহরু থেকে বেশিক্ষণ নয় রাস্তা।
মা তো পাতাল থেকে উঠেছে, মা কোনো তো প্রতিষ্ঠা করে না।
হুম, ময়দা কালী ময়দা কালী মন্দির, এখানে আসবেন, আপনারা দেখে যাবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। এখানে ফটো তোলা নিষেধ, তা সত্ত্বেও আমি একটা ফটো তুলতে পেরেছি, আপনাদেরকে দেখাতে পাচ্ছি, সবই এনাদের জন্য। আপনার নামটা বলুন।
অজয় ব্যানার্জি।
অজয় ব্যানার্জি। এখানে কি এখানে অনেক অনেক বছর ধরেই আপনি পুজো করছেন?
হ্যাঁ, অনেক বছর ধরেই পুজো করছি।
অনেক বছর ধরেই পুজো করছেন। আচ্ছা, আর এখানে তো মায়ের তো আমি কথা শুনেছি খুবই জাগ্রত।
মা এখানে পাতাল ভেদি মা, ঠিক আছে।
পাতাল বেদি।
বহু বছর আগে এখানে সব জঙ্গল ছিল, এসব জঙ্গল ছিল। মা ওই রাজা সাবর্ণ চৌধুরী জমিদার ছিলেন, ওনাকে স্বপ্ন দিয়েছিলেন যে আমি এখানে আছি, আমার এখানে মন্দির প্রতিষ্ঠা করে দেওয়ার জন্য, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তা সেই সেখান থেকে এই মন্দির প্রতিষ্ঠা করে দেওয়া হয়েছে মায়ের। আর মায়ের নিত্য পূজা হয়, দুবেলা ভোগ হয় মায়ের, ঠিক আছে। বহু যাত্রী আসে। গঙ্গাচরের মেলা, পয়লা মাঘ গঙ্গাচরের মেলা হয় এখানে, ঠিক আছে।
তা মায়ের এই মা পাতাল বেদি দেখছেন, মা এই পাতাল বেদি মা, মাটি থেকে মা এই উঠেছে এখানে।
হ্যাঁ,
এখানে এখানে সব সুন্দরবন ছিল, এখানে সুন্দরবন ছিল সব এলাকা, নদী নদী হ্যাঁ নদী ছিল এখানে।
বাহ, এখানে কি ছিল? এই এগুলো পুরো জঙ্গল ছিল।
এই যে দরজাটা দেখছেন, এটা এই জাহাজের কাঠের দরজা, এখানে জাহাজ চলতো, এই জাহাজের কাঠের দরজা।
আচ্ছা, হ্যাঁ, আর
মা কতদিন এখানে আছেন ঠিক আমরা বলতে পারবো না সেটা, যে কতদিন উনি এখানে আছেন।
হ্যাঁ, এটা নিজে থেকেই এরকম উনি পাতাল থেকে।
হ্যাঁ, মা পাতাল বেদি মা, উনি স্বপ্ন দিয়েছেন যে আমি এখানে আছি, আমার এখানে মন্দির প্রতিষ্ঠা করে দেয়া হোক, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
সেখান থেকে হ্যাঁ স্বপ্ন দিয়েছে ওই রাজা সাবর্ণ চৌধুরী, উনি এই মন্দির প্রতিষ্ঠা করে দিয়েছিলেন।
স্বপ্নাদেশ, স্বপ্নাদেশ দিয়েছিল রাজা সাবর্ণ চৌধুরী, এই মন্দির মন্দিরটা উদ্বোধন করেছে।
হ্যাঁ, সাবর্ণ চৌধুরী প্রতিষ্ঠা করে দিয়েছিলেন, ঠিক আছে।
আচ্ছা, তো মানে বহু পুরনো মা, বহু বছর ধরেই এখানে বিরাজ করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সত্যি মানে এখানে অসাধারণ, মানে আমার তো এসে তো খুবই ভালো লেগেছে। আর আমি ময়দাকালী নাম শুনেছি, আসা হয়নি, সত্যি আসতে পেরে নিজেকে খুব ধন্য মনে করছি। তা ওনার কাছে আমি অনেকটাই শুনলাম, অনেকটাই উনি বললেন। যাক, ওনার সাক্ষাৎ পেয়ে, হ্যাঁ, মায়ের দর্শন পেয়ে নিজেকে খুব ধন্য মনে করছি। আপনারা আপনারা দেখতে থাকুন, হ্যাঁ, কমেন্টে অবশ্যই জানাবেন যে কীরকম লাগছে। হ্যাঁ, আজকের ভিডিওটা এখানে আমি সমাপ্ত করছি। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন।